এসআইআর এর কাজ শুরু হতে না হতেই বাধার মুখে বিএলও। কাজের প্রথম দিনেই চাঞ্চল্যকর ঘটনা দক্ষিণ হাওড়ার বিধানসভা কেন্দ্রে। মঙ্গলবার হাওড়া পুরসভা ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের চব্বিশ নম্বর বুথে বাধার সম্মুখীন হন এক মহিলা বিএলও। বাগনান খালোর কবিগুরু শিক্ষায়তনের শিক্ষিকা অনুপমা দাস বিএলও হিসেবে এনুমারেশন ফর্ম বিলির কাজ করছিলেন। কয়েকটি বাড়িতে ফর্ম দেওয়ার পরে একাধিক বাড়ির বাসিন্দারা তার কাছ থেকে নির্বাচন কমিশনের পরিচয়পত্র দেখতে চায়। জেলা প্রশাসনের তরফে তিনি এখনো পর্যন্ত কোনো পরিচয়পত্র না পাওয়ায় তিনি দেখা দেখাতে পারেননি। এই নিয়ে সন্দেহ ও ভুল বোঝাবুঝির সূত্রপাত। এর ফলে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠে। বিএলও মোবাইলে কমিশনের দেওয়া চিঠি ও কাগজপত্র দেখানোর চেষ্টা করলেও অনেকেই তা বিশ্বাস করেনি। কিছুক্ষণের মধ্যেই বচসা চরম পর্যায়ে পৌঁছয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগাছা থানার পুলিশ। তারপর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ওই শিক্ষিকা জানিয়েছে, প্রথমে রাজি ছিলেন না, পরে চাপে পড়ে তিনি এই কাজ করতে রাজি হয়েছেন। পরিস্থিতি আপাতত স্বাভাবিক হলেও বিএলওদের দ্রুত পরিচয়পত্র সরবরাহের দাবি উঠছে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
এসছে, ঠিক আছে, এনাদের সরকারি।
কি না?
না, গ্রামবাসী যেভাবে আতঙ্কের মধ্যে আছে সেভাবে মনে করেন উনি যখন এসছেন আমাদেরকে বলছেন যে আমাদের এই- এই নাম্বারে এটা এসছে, দেখুন আপনি যাচাই বাছাই করে আমরা দেখলাম, কিন্তু গ্রামবাসী তো পুরো আতঙ্কের মধ্যে আছে।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবারে উনি দশ বারোটা ঘরে দেবে, বাকিটা দেবেন না, ওরকম ওনার আই কার্ডটা নাই, একটা আতঙ্কটা বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার কারণে এই চাঞ্চল্য সৃষ্টি হয়ে যাচ্ছে আর দেওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম।
ও দিচ্ছিল নাকি প্রথমে?
হ্যাঁ, উনি প্রথমে দিচ্ছিলেন, হয়তো চার ছটা ঘরে দিয়েছে।
কটা ঘরে দিচ্ছিল?
তারপরে হইচইয়ে শব্দ পেয়ে আমরা ওখানে উপস্থিত হলাম। তা উপস্থিত হয়ে দেখলাম যে বিষয়টা চাঞ্চল্যকর, জনগণ বলছেন, সাধারণ মানুষ যে ওনার আই কার্ডটা কোথায়, প্রশ্নটা করতে পারে, লিগাল প্রশ্ন আছে যে একজন বিএলও আসছে তার আই কার্ডটা কোথায়।
এনাদের বক্তব্য হচ্ছে আপনার I card কোথায়, I card কোথায়?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু I card তো আমাকে কালেক্টর অফিস থেকে কালকে দিতে পারেনি, বেরোতেই হবে, মিনিমাম কিছু কাজ করতেই হবে, সে বারো পনেরোটাই হোক কুড়িটাই হোক, আমাকে ফর্ম বাড়িতে বিলি করতে হবে। কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি আছে, আমি সেই কপি সবাইকে দেখিয়েছি, কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না।
হ্যাঁ।
বলছে আপনার I card কোথায়, কিন্তু I card যদি অফিস থেকে না দেয় না দেয় তাহলে আমার তো কিছু করার নেই। আমি বারবার বোঝানোর চেষ্টা করছি, আমি বাগনান ভালো স্কুলের শিক্ষকতা করি এবং ওখান থেকে আমি এই কাজটা করতে মানে এতটাই সম্মত ছিলাম না, আমি ক্যান্সেল করার কথা বলেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন ক্যান্সেল করবেন না।
আপনি কোন কোন স্কুলে পড়ান?
বাংলা বাগনানে খালোর গোপীমোহন শিক্ষায়তন।
বাগনান।
এখানে অনেক মানুষই সহযোগিতা করছেন, যেমন কাউন্সিলর স্যার বলছেন যে হ্যাঁ ঠিক আছে আমি দেখেছি, আরো যারা এজেন্ট আছেন তারাও বললেন ঠিক আছে, কিন্তু কিছু ফ্যামিলির লোকজন বলছেন যে আমরা বিশ্বাস করতে পারছি না, আপনার I card নেই।
হ্যাঁ।
আমি বলছি I card যদি সাপ্লাই না দিতে পারে সেটা তো আমাদের ভুল। এবার ওটা বলেছেন যে I card দেবে, I card দেবে, সেটা সুপারভাইজার মারফত পরে পাঠাবেন, এখনো কালকে ব্যবস্থা করতে পারে।